নুরাল ফাগরালে লই আমি একটা ফেসবুকে একটা পোস্ট করছি, অন দেখি নুরাল ফাগলারও কিছু ভক্ত আছে।
নুরাল ফাগরালে লই আমি একটা ফেসবুকে একটা পোস্ট করছি, অন দেখি নুরাল ফাগলারও কিছু ভক্ত আছে।
এই ভক্তটা দেখি অধিকাংশ বাউল ফাউলের ভক্ত, যারা নিজেরা আশেখ রাসূল দাবি করে, এরা দেখছি নুরাল ফাগলারে লইয়া সাফাই গায়।
এই ভক্তটা দেখি অধিকাংশ বাউল ফাউলের ভক্ত, যারা নিজেরা আশেক রাসূল দাবি করে, এরা দেখছি নুরাল ফাগলারে লইয়া সাফাই গায়।
উনি যদি আল্লাহর ওলি নাওই হইতো তাহলে কি লাশ কি অক্ষত থাকে?
উনি যদি আল্লাহর ওলি নাওই হইতো লাশ কি অক্ষত থাকে?
লাশ তো ফচ্চা গইল্লা শেষ হইয়া যাবে কথা, নিশ্চয়ই উনি আল্লাহর ওলি, এই জন্য লাশ পচে নাই।
লাশ তো ফুচ্চা গুল্লা শেষ হইয়া যাবে কথা, নিশ্চয়ই উনি আল্লাহর ওলি, এই জন্য লাশ পচে নাই।
আপনারা একটা জিনিস চিন্তা করেন, যেই লোকটা আদৌ কোনো মুসলমানই ছিল না, লোকটা ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী, তার উদ্দেশ্য ছিল, মিশন ছিল খ্রিস্টান বানানোর উদ্দেশ্য ছিল।
আপনারা একটা জিনিস চিন্তা করেন, যেই লোকটা আদৌ কোনো মুসলমানই ছিল না, লোকটা ছিল খ্রিস্টান ধর্মের অনুসারী, তার উদ্দেশ্য ছিল, মিশন ছিল খ্রিস্টান বানানোর উদ্দেশ্য ছিল।
তার ছেলে খ্রিস্টান।
তার ছেলে খ্রিস্টান।
আমি যে কথাগুলি বলতেছি সোশ্যাল মিডিয়ার থেকে বলতেছি, কয়েকটা গণমাধ্যম থেকে পাইছি।
আমি যে কথাগুলি বলতেছি সোশ্যাল মিডিয়ার থেকে বলতেছি, কয়েকটা গণমাধ্যম থেকে পাইছি,
তারে নিয়ে অনেক গুগল এখন বিভিন্ন সাইডে এখন আমি চার্জ দিছি, দিয়া তার ব্যাপারে তথ্য নিছি,
তারে নিয়ে অনেক গুগল এখন বিভিন্ন সাইটে তার ব্যাপারে তথ্য নিছি,
সরাসরি ভিডিও ফুটেজ দেখছি যে সে তো মুসলমান না, খ্রিস্টানদের ধর্ম অনুসরণ করে এরকম একজন ব্যক্তি নিজেকে ইমাম মাহদি দাবি করছে।
সরাসরি ভিডিও ফুটেজ দেখছি যে সে তো মুসলমান না, খ্রিস্টানদের ধর্ম অনুসরণ করে এরকম একজন ব্যক্তি নিজেকে ইমাম মাহদি দাবি করছে।
যেই ব্যক্তি ইমাম মাহদি দাবি করে সে কি কোনো ক্ষেত্রে মুসলমানের খাতার থাকে?
যেই ব্যক্তি ইমাম মাহদি দাবি করে সে কি কোনো ক্ষেত্রে মুসলমানের কথা বলে দিন।
কথা কই না দিন। এরপরে তার একটা ভিডিওতে দেখলাম নারী লইয়া দুই চারটা মহিলার সামনে নাচতেছে, হেও নাচে দিতে পারে।
এরপরে তার একটা ভিডিওতে দেখলাম নারী লইয়া দুই চারটা মহিলার সামনে নাচতেছে, হেও নাচে দিতে পারে।
এরপরে এখানেই শেষ নয়,
এরপরে এখানেই শেষ নয়,
তার এখানে বন্ডামি তো চলতই, মরার পরেও তার বন্ডামি শেষ হইছে না।
তার এখানে বন্ডামি তো চলতোই, মরার পরও তার বন্ডামি শেষ হইছে না।
কাবার আদলে সে তার কবরের এমন সিস্টেম করছে যা বাংলাদেশের ইতিহাসে এরকম খবর আর হইছে না অতীতে।
কাবার আদলে সে তার কবরের এমন সিস্টেম করছে যা বাংলাদেশের ইতিহাস এরকম খবর আর হইছে না অতীতে।
মাটির থেকে অনেক উসাত নিয়ে খবর দিছে, তাও কফিনের ভিতরে খ্রিস্টানরা যেইভাবে দাফন করে ঠিক এইভাবে তারা দাফন করাইছে কফিন।
মাটির থেকে অনেক উসাত নিয়ে খবর দিছে, তাও কফিনের ভিতরে খ্রিস্টানরা এইভাবে দাফন করে, ঠিক এইভাবে তারা দাফন করাইছে।
এটাকে আমি মগস্ত হইতেছি না, আপনারা সবাই দেখছেন ভিডিও, ভিডিওতে স্পষ্ট তারা কফিনের ভিতরে ঢুকাইছে।
এটাকে আমি মুখস্থ হইতেছি না, আপনারা সবাই দেখছেন ভিডিও, ভিডিওতে স্পষ্ট তারা কফিনের ভিতরে ঢুকাইছে।
কোনো মুসলমানকে কি আমরা কফিনে ঢুকাই?
মুসলমানকে কি আমরা কফিনে ঢুকাই?
এই রীতি মানে কারা?
এই রীতি মানে কারা?
খ্রিস্টানরা।
খ্রিস্টানরা।
কফিনের ভিতরে ঢুকাই অনেক উসাত নিয়ে ফাঁকা কইরা হেরে কবর দিছে।
কফিনের ভিতরে ঢুকাই অনেক উসাত নিয়ে ফাঁকা কইরা হেরে খবর দিছে, পালা করছ তুই খবর দিছ, কাবা শরীফের কালার দিয়া কাবা শরীফ বানাইছ করে।
পালা করছ তুই কবর দিছ, তুই কাবা শরীফের কালার দিয়া কাবা শরীফ বানাইছ করে। এখন এইটারে উদ্দেশ্য করে এরা এটারে কাবা বানাইছে, বানায় এইদিকে সেজদা দেয়।
এখন এইটারে উদ্দেশ্য করে এরা এটারে কাবা বানাইছে, বানায় এইদিকে সেজদা দেয়।
এটা বন্ডামি শিরিক বেদাতের আখড়া বানাইছে এই রাজবাড়ির
এটা বন্ডামি শিরিক বেদাতের আখড়া বানাইছে এই রাজবাড়ির
গোয়ালন্দ। এই গোয়ালন্দর সমস্ত তৌহিদি জনতা বারবার প্রশাসনের কাছে গেছে, প্রশাসনকে বারবার বলছে যে তারা যেটা করতেছে এটা আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আপনারা আইনি ব্যবস্থা নিন।
গোয়ালন্দ। এই গোয়ালন্দর সমস্ত তৌহিদি জনতা বারবার প্রশাসনের কাছে গেছে, প্রশাসনকে বারবার বলছে যে তারা যেটা করতেছে এটা আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আপনারা আইনি ব্যবস্থা নিন।
তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না, চোখের সামনে এইভাবে শিরিক বেদাত চলতেছে, কিভাবে সহ্য করি?
তৌহিদি জনতা ঘরে বসে থাকবে না, চোখের সামনে এইভাবে শিরিক বেদাত চলতেছে, কিভাবে সহ্য করবে?
সাংবাদিক সাংবাদিক আইনা সম্মেলন করছে, সংবাদ সম্মেলন করছে, এরপরও প্রশাসনের টনক লড়ে নাই।
সাংবাদিক সাংবাদিক আইনা সম্মেলন করছে, সংবাদ সম্মেলন করছে, এরপরও প্রশাসনের টনক লড়ে নাই।
একটা সময় তৌহিদি জনতার ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেছে, তারা সেখানে গিয়ে হামলা করছে, ভাঙচুর করছে, আস্তানা সব ভেঙে দিছে।
একটা সময় তৌহিদি জনতার ধৈর্যের বাঁধ যখন ভেঙে গেছে, তারা সেখানে গিয়ে হামলা করছে, ভাঙচুর করছে, আস্তানা সব ভেঙে দিছে।
ভেঙে দেওয়ার পরে যে ঘটনাটা ঘটছে, যেটা ইসলাম কখনো সমর্থন করে না, কোনো আলেমরা এমন কাজের নির্দেশ দিবে না।
ভেঙে দেওয়ার পরে যে ঘটনাটা ঘটছে, যেটা ইসলাম কখনো সমর্থন করে না, কোন আলেমরা এমন কাজের নির্দেশ দিবে না।
পরবর্তীতে করলো কি, নুরাল ফাগলারে কবর থেকে তুললা রাস্তাত নিয়ে আগুনটা ফুটাইছে।
পরবর্তীতে করলো কি, নুরাল পাগলারে কবর থেকে তুললা রাস্তা নিয়ে আগুনটা পুড়াইছে।
এখন আমার প্রশ্ন হইল, এখানে কি শুধু আলেমরা গেছিল না সাধারণ পাবলিকও গেছিল?
এখন আমার প্রশ্ন হইল, এখানে কি শুধু আলেমরা গেছিল, সাধারণ পাবলিকও গেছিল?
আমি যদি আপনার মসজিদের ইমাম হই, তাহলে এই এলাকার যত মুসল্লি আছে সব তো আমার অধীনে।
আমি যদি আপনার মসজিদের ইমাম হই, তাহলে এই এলাকার যত মুসল্লি আছে সব তো আমার অধীনে।
আমি যদি বলেন চলেন আমার সঙ্গে মিছিলে, আপনারা যাবেন।
আমি যদি বলেন চলেন আমার সঙ্গে মিছিলে, আপনারা যাবেন।
এখানে কি শুধু আমি একা গেছি না আপনারা সবাই গেছেন?
এখানে কি শুধু আমি একা গেছি না আপনারা সবাই গেছে?
সবাই গেছে।
সবাই গেছে।
এখন সেখানে লাশ কারা ফুলল এই বিষয়টা তদন্ত করা প্রশাসনের দায়িত্ব।
এখন সেখানে লাশ কারা ফুটল এই বিষয়টা তদন্ত করা প্রশাসনের দায়িত্ব।
তদন্ত না করেই নিরহ আলেমদেরকে রাত্রের বেলায় ঘুমাইতে দিচ্ছে না, সব জায়গায় গ্রেপ্তার চলতেছে, অসংখ্য আলেমদেরকে বাড়িতে থাকতে দিচ্ছে না, ইমাম মুয়াজ্জিন বাড়িতে তালা মাইরা দেশান্তর হয়ে গেছে।
তদন্ত না করে নিরহ আলেমদেরকে রাত্রের বেলায় ঘুমাইতে দিচ্ছে না, সব জায়গায় গ্রেপ্তার চলতেছে, অসংখ্য আলেমদেরকে বাড়িতে থাকতে দিচ্ছে না, ইমাম মুয়াজ্জিন বাড়িতে তালা মাইরা দেশান্তর হয়ে গেছে।
কারণে অকারণে তাদেরকে হয়রানি করা হচ্ছে।
কারণে অকারণে তাদেরকে হয়রানি করা হচ্ছে।
আমাদের এগুলো প্রতিবাদ করা দরকার।
আমাদের এগুলো প্রতিবাদ করা দরকার।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করুন।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করুন।
নিরহ নিরপরাধ মুসলমান আলেমদেরকে কেন আপনারা গ্রেপ্তার করতেছেন?
নিরহ নিরপরাধ মুসলমান আলেমদেরকে কেন আপনারা গ্রেপ্তার করতেছেন?
একটা ইমাম মুয়াজ্জিনের বেতনই পায় কয় টাকা?
একটা ইমাম মুয়াজ্জিনের বেতনই পায় কয় টাকা?
এই বেতনে তারা সংসার চলে। এখন যে আপনার এই ইমামতি ফালাইয়া বাগন্তিত আছে, তার সংসারটা চলতো কেন?
এই বেতনে তারা সংসার চলে। এখন যে আপনার এই ইমামতি ফালাইয়া বাগান আছে, তার সংসারটা চলতো।
রাত্রের বেলায় কোনো পুরুষ ওই এলাকাত ঘুমাইতে পারে না।
রাত্রের বেলায় কোনো পুরুষ ওই এলাকাত ঘুমাইতে পারে না।
প্রায় তিন হাজার মানুষকে শুনছি মামলা দিছে।
প্রায় তিন হাজার মানুষকে শুনছি মামলা দিচ্ছে, অথচ যারা এটা ফুটছে নিশ্চয় তৃতীয় পক্ষ বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজটা করছে।
অথচ যারা এটা ফুরছে নিশ্চয় তৃতীয় পক্ষকেও বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই কাজটা করছে। আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, কৌশলে ওলামায়ে কেরামদেরকে মানুষের ঘৃণা করার জন্য এই কাজটা করে দিছে।
আলেমদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য কৌশলে ওলামায়ে কেরামদেরকে মানুষের ঘৃণা করার জন্য এই কাজটা করে দিচ্ছে।
আর প্রথম সারির গণমাধ্যমগুলা, এই হলুদ সাংবাদিকগুলাও দাঁড়াওভাবে প্রচার করতেছে আলেমরা উগ্র, আলেমরা উগ্র, উগ্রবাদী হইরা এই অবস্থা ঘটাইছে, মব সৃষ্টি বলে করছে।
আর প্রথম সারির গণমাধ্যমগুলা, এই হলুদ সাংবাদিক গুলাও দাঁড়াওভাবে প্রচার করতেছে আলেমরা উগ্র, আলেমরা উগ্র, উগ্রবাদী হইরা এই অবস্থা ঘটাইছে, মব সৃষ্টি বলে করছে।
অথচ একবারও তার অপকর্মের কথাগুলি প্রশাসন থেকে ধইরা সোশ্যাল মিডিয়ায় প্রথম সারির গণমাধ্যম একটাও তার অপকর্ম তুলে ধরে নাই, শুধু তুলতেছে আলেমরা তার লাশ তুলে নিছে।
অথচ একবারও তার অপকর্মের কথাগুলি প্রশাসন থেকে ধইরা সোশ্যাল মিডিয়ায় প্রথম সারির গণমাধ্যম একটাও তার অপকর্ম তুলে ধরে নাই, শুধু তুলতেছে আলেমরা তার লাশ তুলে নিছে।
আমি যখন কালকে আমার ফেসবুক পোস্টে একটা লেখা লেখছি নুরাল ফাগরারে নিয়া, ইয়ে আমি নিচে লেখা দিছি যে যারা আগুন দিয়া এই লোকটাকে পুড়ছে এটা ইসলাম সমর্থন করে না, এটা কোনো আলেমের আর আদেশ হতে পারে না।
আমি যখন কালকে আমার ফেসবুক পোস্টে একটা লেখা লেখছি নুরাল ফাকরারে নিয়ে, ইয়ে আমি নিচে লিখে দিছি যে যারা আগুন দিয়া এই লোকটাকে পুড়ছে এটা ইসলাম সমর্থন করে না, এটা কোনো আলেমের আর আদেশ হতে পারে না।
সে সংসদ না হইলে আমার গালি শুরু করছে।
সে সংসদ না হইলে আমার গালি।
প্রথম প্রশ্ন হইল, আপনারা লাশটা ফুরাইলেন কেন?
তো প্রথম প্রশ্ন হলো, আপনারা লাশটা ফুরাইলেন কেন?
আরে ভাই, লাশ কি ফুরার কথা ইসলাম সমর্থন করে?
আরে ভাই, লাশ কি ফুরার কথা ইসলাম সমর্থন করে?
এটা কি কেউ মাইনা নিব?
এটা কি কেউ মাইনে নিব?
আমরা তো এটা নিন্দা জানাইছি।
আমরা তো এটা নিন্দা জানাই।
কিন্তু নুরাল পাগলার অপকর্মটা কোনো মিডিয়ায় প্রচার করে না।
কিন্তু নুরাল পাগলার অপকর্মটা কোনো মিডিয়ায় প্রচার করে না।
মিডিয়ার একটাই প্রচার হলো আলেমরা লাশ ফুরাইছে।
মিডিয়ার একটাই প্রচার হলো আলেমরা লাশ ফুরাইছে।
এখানে কি আলেমরা শুধু আসিল?
এখানে কি আলেমরা শুধু আসিল?
এই যত আন্দোলন হয় সব আন্দোলনে কি আলেমরাই থাকে না সাধারণ পাবলিকও থাকে?
এই যত আন্দোলন হয় সব আন্দোলনে কি আলেমরাই থাকে? সাধারণ পাবলিক, সাধারণ পাবলিক অন্য একটা দল
সাধারণ পাবলিকের ভিতরে অন্য একটা দল তো ঢুকতে পারে দেশটারে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার লাগে।
একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার লাগে।
আমি একমাত্র বক্তা এটা বলতেছি, কারণ আমার কাছে রাজবাড়ির থেকে না হইলেও কয়েকশো মেসেজ আসছে, হুজুর আল্লাহর হস্তে আমাদের ব্যাপারে কিছু বলেন, আমরা রাত্রে ঘুমাইতে দিতেছে না, আমাদের কোনো অপরাধ নাই, আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না, আমরা দিয়া দিছে মামলা।
আমি একমাত্র বক্তা এটা বলতেছি, কারণ আমার কাছে রাজবাড়ির থেকে না হইলো কয়েকশো মেসেজ আসছে, হুজুর আল্লাহর হস্তে আমাদের ব্যাপারে কিছু বলেন, আমরা রাত্রে ঘুমাইতে দিতেছে না, আমাদের কোনো অপরাধ নাই, আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না, আমরা দিয়া দিছে মামলা।
প্রশা আমরা আছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া অন্য অন্য হ্যাঁ ভাইরাল টপিক নিয়ে, আর হিদিকে আমাদের আলেমরা দইরা দুমছে জেল পড়তেছে।
আমরা আছি বিভিন্ন সোশ্যাল মিডিয়া অন্যান্য হ্যাঁ ভাইরাল টপিক নিয়ে, আর হিদিকে আমাদের আলেমরা দইরা দুমছে জালো পড়তেছে।
প্রতিবাদ করা দরকার, নিরহ আলেমদের পাশে আমাদের দাঁড়ানো দরকার।
প্রতিবাদ করা দরকার, নিরহ আলেমদের পাশে আমাদের দাঁড়ানো দরকার।
আমরা কখনো এরকম কাজকে আমরা সমর্থন করি না।
আমরা কখনো এরকম কাজকে আমরা সমর্থন করি না।
এই জন্য এই কথাটাই বলছি যে উগ্রতা ইসলাম পছন্দ করে না।
এই জন্য এই কথাটাই বলছি, উগ্রতা ইসলাম পছন্দ করে না।
সে ভণ্ডামি করছে, তার আস্তানা উড়াই দিয়েছেন, শেষ।
সে ভণ্ডামি করছে, তার আস্তানা উড়াই দিয়েছে, তারে আইনা রাস্তা করবেন, এই সাহস আপনারে কে, এই কাজ করার কথা আপনারে কে বলছে?
তারে আইনা রাস্তা পূর্বেন, এই সাহস আপনারে কে দিল? এই কাজ করার কথা আপনারে কে বলছে? কিন্তু হের অপকর্মটাও প্রশাসন এই মিডিয়ার লোকেরা তুলে ধরে না।
কিন্তু হের অপকর্মটাও প্রশাসন এই মিডিয়ার লোকেরা তুলে ধরে না।
এ যে নাচানাচি করলো, এ যে ইমাম মাহদি দাবি করলো, এ যে এই এলাকাটারে একবার নষ্ট করে দিল, এটা কেউ বলে না।
এ যে নাচানাচি করলো, এ যে ইমাম মাহদি দাবি করলো, এ যে এই এলাকাটারে একবার নষ্ট করে দিল, এটা কেউ বলে না।
এই জন্য সম্মানিত সুধী, আমাদের হক কথাগুলি বলতে হবে।
এই জন্য সম্মানিত সুধী, আমাদের হক কথাগুলি বলতে হবে।
আর উগ্রতা দিয়া ইসলাম প্রচার হয় নাই।
আর উগ্রতা দিয়া ইসলাম প্রচার হয় না।
রাসূলের জিন্দিগি আপনি পড়ে দেখেন, রাসূলের চরিত্র আখলাক দেখিয়া মানুষ কালেমা পড়ছে।
রাসূলের জিন্দেগি আপনি পড়ে দেখেন, রাসূলের চরিত্র আখলাক দেখে।